ছায়া, ভূগোল ও পরিবেশ। দেখো ক্লাস 10 দুলাল দাস ও চন্দন সুরভি দাস। দেখো বইটি তোমরা ভালো করে দেখো নাও কোন বই। দেখো ক্লাস 10-এর এই ভূগোল বই। এই ভিডিওতে আমরা এই ভূগোল বইয়ের পঞ্চম অধ্যায়, কি লেখা আছে পঞ্চম অধ্যায় বের করি। দেখো পঞ্চম অধ্যায় ভারত ও প্রাকৃতিক পরিবেশ, এই অধ্যায়ের যে অনুশীলনী দেওয়া আছে পেজ নাম্বার যেটা তোমাদের 106, 106 পেজে যে অনুশীলনী দেওয়া আছে এই সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা এই ভিডিওতে করব। তাই তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো, ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখে সম্পূর্ণ অনুশীলনী উত্তর তোমরা নিজেদের খাতায় লিখে নাও। আর একটা কথা আর বলি, যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, কারণ পড়াশোনা সংক্রান্ত যাবতীয় তথ্য তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তাহলে আমরা এবার স্টার্ট করি। অনুশীলনী বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার 1, ভারতের নবীনতম রাজ্যটি হল উত্তরাখণ্ড, তেলেঙ্গানা, ছত্তিশগড় না গোয়া? উত্তর হবে অপশন বি তেলেঙ্গানা। নাম্বার 2, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় তা হল কালবৈশাখী, আধি, পশ্চিমী ঝঞ্ঝা না লু? এটার উত্তর করবে তোমরা অপশন বি আধি। নাম্বার 3, ভারতে মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হল জলসেচ, ঝুম চাষ, ফালি চাষ না পশুচারণ? পশুচারণ, নাম্বার ডি। তারপরে নাম্বার 4, নিম্নলিখিত রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয় মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, বিহার না উত্তরপ্রদেশ? এটা উত্তর হবে অন্ধ্রপ্রদেশ, অপশন বি। তাহলে 4 নম্বর প্রশ্ন আমরা কি বললাম? নিম্নলিখিত রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়, উত্তর হবে অন্ধ্রপ্রদেশ, মানে অপশন বি। নাম্বার 5, শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চয়িত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে বলে খাদার, ভাঙার, ভাবর না ব্যাট? উত্তর হবে খাদার, মানে অপশন এ। তারপরে নাম্বার 6, ভারতের একটি লবণাক্ত হ্রদের উদাহরণ হল প্যাংগং হ্রদ, ভীমতাল হ্রদ, ডাল হ্রদ না লোকটাক হ্রদ? এটার উত্তর হবে অপশন সি ডাল হ্রদ। নাম্বার 7, ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় নিম্নলিখিত অঞ্চলে গাঙ্গেয় সমভূমি, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, সুন্দরবন না মরু অঞ্চল? উত্তর হবে অপশন এ গাঙ্গেয় সমভূমি। তারপরে নাম্বার 8, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল ভাষা, উত্তর হবে অপশন এ ভাষা।
এবার নাম্বার 9, গঙ্গা নদীর উৎস হল যমুনোত্রী হিমবাহ, জেমু হিমবাহ, সিয়াচেন হিমবাহ না গঙ্গাত্রী হিমবাহ? এটার উত্তর হবে অপশন ডি, গঙ্গাত্রী হিমবাহ। তারপরে নাম্বার 10, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হল ভাকরা নাঙ্গাল। উত্তর হবে কি ভাকরা নাঙ্গাল। তারপরে নাম্বার 11, ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা বিস্তৃত হয়েছে তা হলো নিরক্ষরেখা না মকর ক্রান্তি রেখা না মূল মধ্যরেখা? এটার উত্তর হবে অপশন বি, মকর ক্রান্তি রেখা। নাম্বার 12, গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদের নাম হলো কোলেরু, পুলিকট, চিল্কা না ভেম্বানাদ? অ্যান্সার হবে অপশন এ, কোলেরু। এবার নাম্বার 13, ভারতে সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটি হলো কূপ ও নলকূপ, জলাশয়, খাল ও ফোয়ারা। এটার উত্তর করবে তোমরা সবাই কূপ ও নলকূপ, মানে অপশন এ। তারপরে নাম্বার 14, ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় গ্রীষ্মকালে, শরৎকালে, বর্ষাকালে না শীতকালে? উত্তর হবে অপশন ডি, শীতকালে। নাম্বার 15, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করা হয়েছে তেলেঙ্গানা থেকে, জম্মু কাশ্মীর থেকে, উত্তরাখণ্ড থেকে না ঝাড়খণ্ড থেকে? উত্তর হবে জম্মু ও কাশ্মীর থেকে। এবার নাম্বার 16, শিবালিক ও অবহিমালয়ের মধ্যে অবস্থিত উপত্যকাকে বলে ভাবর, খাদার, কারেওয়া, দুন। উত্তর হবে কি ভাবর, অপশন এ। নাম্বার 17, মৌসুমী বিস্ফোরণ প্রথম দেখা যায় কেরলে, কর্ণাটকে, মেঘালয় না পশ্চিমবঙ্গে? উত্তর হবে অপশন ডি, 17-র উত্তর হবে অপশন ডি, পশ্চিমবঙ্গে। তাহলে দেখো নাম্বার 18, 18 নম্বর প্রশ্ন কি লেখা আছে? যে অঞ্চলে চন্দন গাছ জন্মায় তা হলো ক্রান্তীয় চিরহরিত অরণ্য না ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ, ক্রান্তীয় মরু উদ্ভিদ না সরলবর্গীয় উদ্ভিদ? এটার উত্তর তোমরা করবে সবাই অপশন বি, যে ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ। তারপরে নাম্বার 19, বর্তমানে ভারতের অঙ্গরাজ্যের মোট সংখ্যা হল 30, 29, 28। উত্তর হবে অপশন সি, 28টি। নাম্বার 20, ভারতের সর্বোচ্চ মালভূমি হল মালাবারের মালভূমি, মেঘালয়ের মালভূমি, তেলেঙ্গানা মালভূমি না লাদাখ মালভূমি? উত্তর হবে অপশন ডি, লাদাখ মালভূমি।
তারপরে নাম্বার 21, গঙ্গা নদীর সাথে যমুনা নদীর সঙ্গম নিম্নলিখিত স্থানে অবস্থিত। কানপুর, এলাহাবাদ, দেবপ্রয়াগ না বানারসি? উত্তর হবে কি এলাহাবাদ। এবার আমরা শূন্য স্থানগুলি করব। এই দেখো শূন্য স্থান আছে, এগুলো আমরা প্রশ্ন উত্তর একদম ডিজিটাল ভার্সনে পরপর করব। অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মান 1, শূন্য স্থান পূরণ করো। তাহলে তোমরা দেখো যে শূন্য স্থান পূরণ করো। নাম্বার 1, দেবপ্রয়াগে ভাগীরথী ও ড্যাশ নদীর মিলনে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে। অ্যান্সার হবে অলকানন্দা। ক্লিয়ার? তারপরে নাম্বার 2, ড্যাশ হিমালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ। উত্তর হবে কি শিলং। শিলং হলো হিমালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ। নাম্বার 3, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ ড্যাশ। উত্তর হবে কন্যাকুমারী। নাম্বার 4, অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র ড্যাশ নামে পরিচিত। অ্যান্সার হবে দিহাং, দৈশ্য হয়াকার অনস্বর। 4 নাম্বার কি বললাম? দিহাং। নাম্বার 5, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে সৃষ্ট ধূলিঝড়কে বলে ড্যাশ। উত্তর হবে কালবৈশাখী। নাম্বার 6, ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। অ্যান্সার হবে 6-এর দোআঁশ। নাম্বার 7, মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় বলে ড্যাশ। অ্যান্সার হবে কোয়াল, কায়াল, কয়াকার আল্ল বা কোয়াল বললেও হবে। তোমরা পাশে বইটা রাখো, বইটা রেখে প্রশ্নগুলি মিলাও আর উত্তরগুলি তোমরা নিজেদের খাতায় লিখে নাও। তাহলে আমরা এই 7 নম্বর অবধি শূন্য স্থান করলাম। এবার আমরা সত্য মিথ্যা নিরূপণ করো, একদম 1 থেকে 6 নাম্বার সত্য মিথ্যা আমরা এবার করব। তাহলে দেখো, বিহার ও ছত্তিশগড় রাজ্যের ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি দেখা যায়, এটা হবে মিথ্যা। নাম্বার 2, ভারতের সর্বোচ্চ মালভূমি হল ডেকান ট্র্যাপ, এটা হবে মিথ্যা। নাম্বার 3, গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙ্গার বলে, এটা সত্য। 3 নাম্বার কি হবে? সত্য। নাম্বার 4, শিবালিক পর্বতের পাদদেশে নুড়ি, পলি ও বালি গঠিত মৃত্তিকাকে ব্যাট বলে, এটা হবে মিথ্যা। 4 নাম্বার কি বললাম? মিথ্যা। নাম্বার 5, লকটাক ভারতের বৃহত্তম উপহ্রদ, মিথ্যা। নাম্বার 6, দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত, সত্য। তাহলে 6টা তোমাদের সত্য মিথ্যা ছিল, আমরা 6টি সত্য মিথ্যা করলাম।
এবার দেখো স্তম্ভ মেলায় বাম স্তম্ভ আর ডান স্তম্ভ। তার বাম স্তম্ভ প্রথমে সম্বর, এটার উত্তর তোমরা করবে সবাই সি নাম্বার লবণাক্ত, ক্লিয়ার? তারপরে 2 আসি লকটাক, এটা করবে তোমরা সবাই ডি মিষ্টি জল। তারপরে হলো 3 নাম্বার বোপার, এটা করবে অপশন এ পাঞ্জাব। নাম্বার 4 কাবেরী, এটার উত্তর করবে ম্যাত্তুর, অপশন বি, মানে কি বললাম বি এর সঙ্গে ম্যাচিং হবে। এবার দুই একটি শব্দে উত্তর দাও। দেখো নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? যেমন তেলেঙ্গানা উত্তর হবে। 1 থেকে এবার মোট 12টি প্রশ্নের উত্তর আবার আগের মতোই পরপর আমরা করব। তাহলে প্রথম প্রশ্ন কি লেখা আছে? নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? উত্তর হবে লাদাখ। নাম্বার 2, ভারতের সর্বোচ্চ গিরিপথ কোনটি? উত্তর হবে দুঙ্গরিলা। ভারতের সর্বোচ্চ গিরিপথ কোনটি? উত্তর কি বললাম? দুঙ্গরিলা। নাম্বার 3, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? উত্তর হবে সুন্দরবন। নাম্বার 4, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যের যৌথ বহুমুখী নদী পরিকল্পনার নাম কি? উত্তর হবে দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি। নাম্বার 5, ভারতের কোন রাজ্যে বৃষ্টির জল সংরক্ষণে সর্বাধিক অগ্রণী? অ্যান্সার হবে রাজস্থান। নাম্বার 6, পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথটির নাম কি? অ্যান্সার হবে পলঘাট গ্যাপ। নাম্বার 7, কেরলের উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? অ্যান্সার হবে কয়াল বলে। নাম্বার 8, ভারতের উচ্চতম জলপ্রপাতটির নাম লেখো। অ্যান্সার হবে জগ জলপ্রপাত। তারপরে নাম্বার 9, পশ্চিম হিমালয়ের তাল কি? উত্তর হিমালয়ের হ্রদ বা লেককে তাল বলা হয়। নাম্বার 10, ভারতের কোন রাজ্যে গঙ্গা নদীর নিম্নগতি দেখা যায়? উত্তর হবে পশ্চিমবঙ্গ। 10 নম্বর প্রশ্ন। নাম্বার 11, পার্বত্য ঢালে ভূমিক্ষয় রোধের একটি কৃষি পদ্ধতির নাম লেখো। অ্যান্সার হবে কন্টুর প্লাউইং বা সরিত চাষ। নাম্বার 12, গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটিকে কি বলে? উত্তর হবে খাদার। 12-র উত্তর কি বললাম? খাদার। তার তোমরা দেখলে 12 নম্বর অবধি করলাম। এবার আমরা সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান 2, যেমন 1 থেকে মোট 12টি প্রশ্ন আছে, এই 12টি প্রশ্ন উত্তর আবার প্রশ্ন উত্তর সহকারে পরপর আমরা করব।
প্রথম প্রশ্ন, সামাজিক বনসৃজনের দুটি উদ্দেশ্য উল্লেখ করো। অ্যান্সার নাম্বার 1, জ্বালানি কাঠ, পশুখাদ্য এবং ছোট কাঠ পাওয়া। নাম্বার 2, পরিবেশের ভারসাম্য রক্ষা করা। নাম্বার 2 নাম্বার এবার প্রশ্ন, মৌসুমি বিস্ফোরণের সংজ্ঞা দাও। উত্তর, দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ুর প্রবল বেগে প্রবেশ এবং প্রবল বৃষ্টিপাতের সূচনা মৌসুমি বিস্ফোরণ নামে পরিচিত। নাম্বার 3, বৃষ্টিজল সংরক্ষণের দুটি উদ্দেশ্য লেখো। নাম্বার 1, ভূগর্ভস্থ জলের স্তর পুনরুদ্ধার করা। নাম্বার 2, কৃষিকাজ ও গৃহস্থলী জলের চাহিদা পূরণ করা। 4 নম্বর প্রশ্ন, কর্ণাটক মালভূমি দুটি ভূপ্রাকৃতিক অংশের নাম লেখো। নাম্বার ক মালনাদ, নাম্বার খ মাইসুর মালভূমি। নাম্বার 5, ভারতের দুটি জল বিভাজিকা অঞ্চলের নাম লেখো। দুটি, তাহলে নাম্বার ক কারাকোরাম রেঞ্জ আর পশ্চিমঘাট পর্বতমালা। নাম্বার 6, মালনাদ অঞ্চল কোথায় অবস্থিত? কর্ণাটক মালভূমির পশ্চিমা অংশে মালনাদ অবস্থিত। নাম্বার 7, দুন বলতে কি বোঝো? হিমালয়ের পাদদেশে নদী বয়ে যাওয়ার ফলে সৃষ্ট প্রশস্ত নিকৃষ্ট ভূমিকে দুন বলে। নাম্বার 8, ভারতের মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। নাম্বার 1, পাতাগুলি কাঁটায় পরিবর্তিত হয় আর গভীর মূল বিশিষ্ট হয়। নাম্বার 9, কচ্ছরণ কি? তাহলে গুজরাট রাজ্যে অবস্থিত একটি বিস্তীর্ণ নোনা মার্গভূমি যা বর্ষার জলে প্লাবিত হয়। নাম্বার 10, কৃষি বনসৃজন বলতে কি বোঝো? উত্তর, কৃষি জমিতে ফলজ, কাঠজাত ও উপকারী গাছ লাগানোর পদ্ধতিকে কৃষি বনসৃজন বলে। নাম্বার 11, পশ্চিমী ঝঞ্ঝার সংজ্ঞা দাও। শীতকালে ভূমধ্যসাগরীয় অঞ্চলে উৎপন্ন নিম্নচাপের প্রভাবে উত্তর পশ্চিম ভারতে প্রবেশকারী ঝড়কে পশ্চিমী ঝঞ্ঝা বলে। নাম্বার 12, মরুস্থলী বলতে কি বোঝো? স্বল্প বৃষ্টিপাত প্রাপ্ত শুষ্ক এবং উদ্ভিদহীন বিস্তীর্ণ বালুময় অঞ্চলকে মরুস্থলী বলে। তাহলে দেখো এখানে আমরা মোট 2 মার্কের 12টি প্রশ্ন করলাম। তাহলে ক্লাস টেনের এই সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা করলাম উইদাউট 3 এবং 5 মার্ক ছাড়া 5 নাম্বার অধ্যায়ের। তাহলে আজকে এই অবধি।